আছে না নাই? নবীজির প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি মৌমাছির বনবন আওয়াজ শুনলাম, ডানে তাকায় মৌমাছি নাই, বামে তাকায় মৌমাছি নাই। বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিস ফিস করে কি যেন তিলাওয়াত করতেছেন। হযরত ওমর ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে। বলুন আল্লাহু আকবার। তাহলে মৌমাছির বনবন আওয়াজ হইলে কোরআনুল কারীম নাজিল হয়। দপ্তরের ছুটির ঘন্টায় বাড়ি মানে টন টন আওয়াজ হইলে, এরকম শব্দ হইলে কোরআনুল কারীম নাজিল হয়। বলুন আল্লাহু আকবার। শুধু তাই নয় বাজান গো আমার, নবীজি যখন ঘোড়ার উপরে থাকতেন ওই সময় যদি নবীজির উপরে ওহী নাজিল হইত, কোরআনুল কারীম নাজিল হইত, ওহির ওজনে ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। আল্লাহু আকবার। নবীজি যখন উটের উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইত, ওহির ভারে উটের মাথা জমিনের সঙ্গে লেগে যেত। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রচন্ড ঠান্ডা, শীতের রজনীতেও যদি নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হইত, কোরআনুল কারীম রিসিভ করতে গিয়ে নবীজির শরীর মোবারক ঘেমে যেত, শরীর দিয়ে টপ টপ করে ঘাম ঝরতো। বলুন আল্লাহু আকবার। নবীজির একজন সাহাবী বলেন, নবীজি আমার রানের উপরে মাথা রেখে আরাম ফরমাচ্ছেন, ওই সময় কোরআনুল কারীম নাজিল হওয়া শুরু হয়ে গেল। জিবরাইল ওহী নিয়ে হাজির হয়ে গেল। যখন নবীজি কোরআনুল কারীম রিসিভ করলেন, ওই সময় আমার কাছে মনে হলো আমার রানটা ফেটে যাবে, আমার মনে হয় আমার রানের উপরে পাহাড় চেপে ধরা হয়েছে। যতক্ষণ নবীজি কোরআনুল কারীম রিসিভ করলেন, আমার কাছে এরকম ওয়েট মনে হলো, ওজন মনে হলো। বলুন আল্লাহু আকবার। বলেন তো বাজান, তাহলে কোরআনুল কারীম রিসিভ করতে গিয়ে কষ্ট আছে না নাই? জোরে বলেন, আছে না? জীবনের প্রথম কোরআনুল কারীম রিসিভ করতে গিয়ে নবীজির শরীর মোবারকে জ্বর পর্যন্ত এসেছিল। কথা বলেন ঠিক কিনা? থরথর করে কেঁপেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘ তেইশটি বছর কোরআনুল কারীম রিসিভ করতে গিয়ে নবীজি কত কষ্ট সহ্য করেছেন। আর আমরা এমদাদিয়া লাইব্রেরি কাগজের কোরআন ছাপায় দিয়েছে, দেড়শো দুইশো টাকা দাম দিয়া বাড়ির ঘরে ঘরে তুলে রাখছি, ধুলা বালি ময়লা পড়ে গেছে। নিজের অন্তরটা যেরকম গুনার ময়লা দিয়ে সয়লাব, কোরআনুল কারীমের উপরে দুনিয়ার ধুলাবালি ময়লা পড়ে গেছে। ওই কোরআন যতদিন না পড়বেন, ওই কোরআন যতদিন না বুঝবেন, অন্তরের ময়লা সাফ হওয়ার কোনো সম্ভাবনা নাই। কথা বলেন ঠিক কিনা?
কোরআন রিসিভ করতে গিয়ে রাসূলের কত কষ্ট হয়েছে, আর আমরা এত সুন্দর কোরআন হ্যাঁ পৃষ্ঠাকারে সুন্দর করে পাইছি, এরপরে আমাদের দিলে কোরআনের জন্য মহাব্বত নাই, কোরআনের কোনো সম্মান মর্যাদা কপাল পরা মুসলমান আজও বুঝলো না। এমনও মুসলমান এই জায়গায় বসে আছে এই কিতাবটা জীবনে কোনোদিন স্পর্শ করে। এর কথা কন নাকি আপনারা? তো ও সব জায়গায় যেতে পারবে, সমস্যা নাই। কোরআনের কাছে আসবেন, আপনি আলোকিত হবেন। আপনাকে আলোর পথ, আপনাকে অন্ধকার থেকে সুন্দর পথ দেখানোর জন্য আল্লাহ পাক এই কিতাবটি নাজিল করেছেন। কথা বলেন ঠিক কিনা? মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর পথ দেখাবেন এই কোরআন। কথা বলেন ঠিক কিনা? কুফরির অন্ধকার থেকে, শিরিকের অন্ধকার থেকে, বেদাতের অন্ধকার থেকে, সকল পাপাচার, অন্যায়, অবিচার থেকে আপনাকে একটা আলোকিত সমাজ, আলোকিত মানুষ করার জন্য আল্লাহ পাক এই কিতাবটি নাজিল করেছেন আপনার আমার সংবিধান হিসাবে। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন আমার কথা? আমার ভাইয়েরা, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান, লম্বা হয়ে যাবে, আমি লম্বা করতে পারবো না। নবীজির সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। সাহাবায়ে সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘুরাইয়া নবীজি ডেকে বলেন, আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুনের দশটি আয়াত কারিমা নাজিল করে আমাকে জানিয়ে দিয়ে গেলেন। ও নবী গো, এই দশটি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার আদরের বান্দা, তার মুমিন বান্দাদের জন্য সাতটা গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি সাতটা গুণে গুণান্বিত হতে পারে, সাতটা গুণ অর্জন করতে পারে, সাতটা গুণ দিয়ে তার জীবন সাজাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানায় দিবেন। বলেন আল্লাহু আকবার। জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী আল্লাহ পাক তাকে বানায় দিবেন যে বান্দা এই সাতটা গুণ অর্জন করতে পারবে। বলুন আল্লাহু আকবার। বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি এই সাতটা গুণ অর্জন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানায় দিবেন। বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী তখন ডেকে বলেন, এই দশটি আয়াতের আল্লাহ রাব্বুল আলামিন তার আদরের মুমিন বান্দাদের সাতটা গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। এই সাতটা গুণাবলী যদি কোনো মুমিন অর্জন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানায় দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার টার্গেট জান্নাত না জাহান্নাম? কারা কারা জান্নাতে যেতে চান দুহাত তুলে আল্লাহকে একবার দেখান। তাহলে জান্নাতে যাওয়ার যদি আশা থাকে, সাতটা গুণাবলী শুনে যাওয়ার দরকার আছে না নাই? একটু সময় দেন, দয়া করে হাত নামান, একটু সময় দেন বাজান গো আমার, আপনার আমার উপকার হবে। তাহলে চলুন আমরা আলোচনা শুরু করি। এক নাম্বার গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভালো করে বোঝেন। আমার আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনেরা সফল। সফল কারা? জোরে বলেন, সফল কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল হয়েছে, বলুন আল্লাহু আকবার। সফল কারা? ইমানদার বান্দা যারা। ঈমান আনা ছাড়া মুমিন হওয়া যায়, ইমানদার হওয়া ছাড়া সফল হওয়া যায়? তাহলে আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। তাহলে ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা, ইমানদার যারা, আল্লাহর কাছে দামি তারা। বলেন আল্লাহু আকবার। আমরা মনে করি কারো ক্ষমতা থাকলে সফল।